নমস্কার বন্ধুরা, কাছের বন্ধু ইউটিউব চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। আজকে আবারও একটা নতুন ব্লগ নিয়ে আপনাদের সামনে চলে এসেছি। তা আপনারা তো দেখেইছেন আমি আমার দিদির বাড়িতে এসেছি। এই যে এখন আমরা রেডি হয়ে সবাই মিলে, যে আমার দিদি, দিদির ছেলে, আমার ছেলে আর আমার বড় মাসি, মানে এই মাসিরই মেয়ে ওই দিদি। তো আমরা সবাই মিলে আজকে যাচ্ছি কোন্নগরে যে শকুন্তলা কালী পুজো, তার ঠাকুর দেখতে। মানে এখন ঠাকুর আসবে, তো ওই জন্য আমরা এই বিকেলবেলা রেডি হয়ে যাচ্ছি। আর পরে রাতের দিকে মেলায় যাব। এখন গিয়ে ঠাকুরটা আগে দেখবো, ঠাকুরটা সে এই আমরা সবাই মিলে, এই যে দেখুন প্রচুর লোক, কত ভিড়, আর প্রচুর লোক, প্রত্যেকেই ঠাকুর আসবে ওই জন্য এখানে রাস্তার দুই পাশে ভিড় করে দাঁড়িয়ে আছে। আর প্রচণ্ড গরম, প্রচণ্ড গরমের মধ্যে এদিকে বৈশাখ মাস, প্রচণ্ড গরম। এই যে ঠাকুরা আসার নিয়ে আসছে, তার আগে এই সবাই আসছে, আমরাও দাঁড়িয়ে আছি ঠাকুর দেখার জন্য। এই যে শকুন্তলা মায়ের কালী পুজো, এটা বৈশাখ মাসে হয়, শনিবারে করে হয়। আর এই যেদিন ঠাকুর আসে এই ভোরবেলায় আবার মানে ঠাকুরটা বিসর্জন দিয়ে দেবে, ঠাকুর রাখে না এখানে। আর মেলা তো আগে এক মাস হতো মেলা, কিন্তু এখন এক সপ্তাহর মতন করে দিয়েছে, এখন এক মাস থাকে না। আর আগে এই শকুন্তলা যে কালীবাড়ি নাম করা একদম কোন্নগরে, এর পেছনে আগে আমার দাদুর বাড়ি ছিল, কিন্তু এখন আর নেই। দাদুরা মামাও মারা গেছে, আর ওই বাড়িও অনেক আগেই থাকতে ওইদিকে বিক্রি হয়ে গেছে। আর আমার দিদিরা তো একটু সাইডে চলে এসছে, কিন্তু আগে যখন ছোটোবেলায় আরও পুজোর সময় আসতাম খুবই আরও বেশি আনন্দ হতো, যেহেতু একদম মন্দিরের পিছনেই আমাদের বাড়িটা ছিল, দাদুর বাড়িটা ছিল। ওখানে ছোটোবেলা অনেক স্মৃতি জড়িয়ে আছে। তো এখনও এই কালী পুজো হলেই দিদি বলবে আয় ঘুরে যা, আসলে ভালো লাগে। আর এই সময়টা কি প্রত্যেকের বাড়িতেই সবার আত্মীয় স্বজন আসে, আর এই পুজোর সময় কালী পুজোর সময় আসলেই মানে সবার সাথে সবার দেখা হয় আর কি, ওই জন্যই। কিন্তু এখন অনেকটা ফাঁকে চলে গেছি, ওই জন্য এখন অতটা হয় না, কিন্তু ঠাকুর দেখা যায় যা হয় আর কি, মেলা ঘোরা একটু আনন্দ। আর এই যে ঠাকুর আসছে, এই দেখতে পাচ্ছেন প্রচণ্ড ভিড়, ভলেন্টিয়াররা ধাক্কা মেরে সবাইকে সরিয়ে দিচ্ছে, যত গায়ে শকুন্তলা মা আসছে। আর এটাই রক্ষাকালী ঠাকুর, তো কিন্তু এই রক্ষাকালী মার আর কি জিভ বাইরে বের করা নেই। অন্য অন্য আমরা যে শ্যামাকালী, শ্মশানকালী আরও যেসব সমস্ত কালী ঠাকুরগুলো দেখতে পাই, তাদের জিভগুলো বাইরে বের করানো থাকে, কিন্তু এই রক্ষাকালী মায়ের কিন্তু জিভ বাইরে বের করানো নেই। এমনি যেমন প্রতিমাগুলো হয় লক্ষ্মী ঠাকুর বা সরস্বতী ঠাকুর, দুর্গা ঠাকুর, সেই রকমই মানে মুখ।
এর জিভটা বাইরে বের করা নেই। তো এই শকুন্তলা মায়ের এই একটা বিশেষত্ব, মানে যেটা আমার লাইফে আমার প্রথম দেখা। আর অন্যান্য আর কোথাও আছে কি না আমি আমার জানা নেই, কিন্তু আমি প্রথমেই মানে ছোটোবেলার থেকে দেখে আসছি এই রক্ষাকালী মায়ের জিভ বাইরে বের করা নেই। আপনারা যদি কেউ দেখে থাকেন অবশ্যই জানাবেন। আর এই যে পরপর দুটো আরেকটা ঠাকুর আসছে, তিনটে ঠাকুর, আরও অনেক আছে বা আগে পরে আসবে। আমরা এইটুকুনি দেখেই তারপরে সন্ধ্যা হয়ে গেছে, আমার ছেলেকে নিয়ে মাসিও সবাই এই ঠাকুরটা দেখে, এই তিন নম্বর ঠাকুরটা দেখে আমরা এরপর বাড়ি চলে যাব। আর একটু রাতের বেলা তখন একটু মেলায় আসবো, এখন প্রচণ্ড ভিড়। আর আমার দিদির বাড়ির সামনেও একটা এই রক্ষাকালী মন্দির আছে, শকুন্তলা মায়েরই, এটা অন্য ছোট করে এদের পুজো হয়। এই কালী ঠাকুরটা দেখুন, এর আবার জিভ কিন্তু বাইরে বের করা আছে, কিন্তু সেই শকুন্তলা মায়েরই কিন্তু এটা মানে ছোট করে এখানে পুজো হয়। কিন্তু এই ঠাকুরটা বাজে। আর এখানে খুব একদম ফাঁকা নিরিবিলি ছিল, আমরা গেলাম, এরকম ঠাকুরের গয়না পরানো হচ্ছে। আর এর আগেও আমিও এখানে এসে পুজো দিয়েছি। এখানে কি পাড়ার মধ্যে একটা ছোট করে যেহেতু পুজো হয়, ওই জন্য এখানে বসে আরাম করে মানে নিরিবিলিভাবে পুজোটা শান্তি করে দেওয়া যায়। ওই বড় কালীতলা যে শকুন্তলা মায়ের মন্দির, সেখানে কিন্তু প্রচণ্ডই ভিড় থাকে। ওইখানে পুজো দেওয়াটা প্রায় মানে মানে অসম্ভব বলতে পারেন, মানে ভিড়ে ঢুকে বাচ্চা কাচ্চা নিয়ে তো ঢোকা যাবে না, ওই দিয়ে মানে কোনো রকমের নিজেরাই বেরোনো মানে পুজোটা দেওয়া যায়। এই সবাইকে তখন আমরা বাড়ি চলে গেছিলাম। এই যে রাতের বেলা আমি, দিদি আর জামাইবাবু আমরা মেলায় এসেছি দেখতে। আমার ছেলে তো ঘুমোচ্ছে, দিদি ছেলেও আসেনি, বলছে না আর গরমে রাতে আর যাবো না, পরের দিন রবিবার সেদিন দেখে নেবো। তো আমি থাকবো না, ওই জন্য ওই জন্য আমি চলে আসলাম। জামাইবাবুকেও পেয়েছি, জামাইবাবু তাড়াতাড়ি বাড়ি এসেছিলো, ওই জন্য জামাইবাবুকে পাকড়াও করে আমরা এই যে মেলায় চলে এসেছি ঘুরতে। তো মেলায় এসেও আমরা আবার একটুখানি ভাবলাম যাই মায়ের মন্দিরটাতে একটুখানি সামনে গিয়ে ঠাকুরটা আর একবার একটু সাইড থেকে দেখা যায়, কারণ এখন সামনে তো যাওয়াই যাবে না, দেখতেই পাচ্ছেন কত ভিড়, যার জন্য আমরা মন্দিরের পিছন দিয়ে আসতে পারিনি। মেলার যে পিছন দিকটা সেই দিক দিয়ে আমরা ঢুকলাম মেলার মধ্যে। আর যে দেখতেই পাচ্ছেন কি অবস্থা, এত ভিড়। এখন বাজে রাত বারোটা কি সোয়া বারোটা, দেখতেই পাচ্ছেন মেলায় প্রচণ্ডই ভিড়। তো এই করে আমরা এসে আবার তাও মানে এই মেলার কালীময় যে যে মন্দির দেখা যাচ্ছে, কিন্তু আমরা ঢুকতে ঠিক মতন পাচ্ছি না, যে কোন দিক দিয়ে গিয়ে কোন দিক দিয়ে ঢুকবো সেটা আর বুঝতে পারছি না। এই যে দেখতেই পাচ্ছেন এত ভিড়, প্রচণ্ডই ভিড়। আর তারপরে আর অনেক দূর দূর থেকে লোক আসে সারা রাত প্রায়, ওই জন্য এক্সট্রা ট্রেনও চলে এই হাওড়া ব্যান্ডেল লাইন বলতে পারেন, এই লাইনটাতে মানে পুজোর জন্য। প্লাস আবার মিউনিসিপ্যালিটি থেকে সারা রাত জল, যে টাইম কলে জলও দিয়ে রাখে এই পুজো পারপাসের জন্য।
দেখতেই পাচ্ছেন যে প্রচণ্ড ভিড়। এটা সাইডের জানালা, আমি সাইডের জানালা দিয়েই একটু ছবি তুলতে পারলাম, আর কিছু তোলার উপায় দেখা যাচ্ছে না, দেখা যাচ্ছে না। তার মধ্যে তখন রাতের বেলা যেহেতু বলি চলছিল এইদিকে, এমনি যারা এমনি ডালা পুজো দেয় তাদের ভিড়, প্লাস আবার এই সামনের দিকে বলি চলছিল, প্রচণ্ডই ভিড়। তার মধ্যে এইটুকুনি কোনো রকমে গিয়ে আমি একটুখানি ফটোটা তুললাম আর কি, ঠাকুরটাও দর্শন করলাম। আর আরও ভিড় হয় কারণ সারা বছর যেহেতু ঠাকুরটা থাকে না, এই একটা দিনের জন্য মানে কয়েক ঘন্টার জন্য আসে। হয়তো সারা বছর যদি ঠাকুর থাকতো মন্দিরে তাহলে হয়তো একটু হলেও ভিড় কম হতো, হতো তো নাই, তাও মনে হয় একটু হলেও কম হতো এই একদিনের জন্য। তারপর আমরা ওই দিক থেকে বেরিয়ে এই যে মেলায় কিছু টুকটাক জিনিস কিনলাম, আমি নিজেও কিনলাম, মেয়ের জন্যও কিনলাম, দিদিও কিনলো। এই যে প্রচুর দোকান, কাপ প্লেটের, চুড়ি মালার। আর এই কালী মন্দিরের সামনে দুটো মাঠ আছে, একটা রাস্তার এই পারে একটা রাস্তার ওই পারে, দুই মাঠেই প্রচণ্ড ভিড়। এই যে শান্তিনিকেতন থেকে এই ব্যাগগুলো এসে দুদিকে প্রচুর। আর মেলায় গেলে এই কানের মালা দেখলে মনে হয় যেটা দেখি সেটাই নিই। এই যে ব্যাগের স্টল বসেছে, প্রচুর লেগে কেনাকাটিও করছে। যে আমার দিদিও কিনছিল, আমিও কিছুটা কিনলাম। এই যে বেছে বেছে আমার দিদি হাতের মধ্যে ধরে রাখছে। এই যে ব্যাগের দোকানেও গেলাম একটু কিসে, কিন্তু এত ভিড় কোথাও ঠিকমতো দেখা যাচ্ছে না। আর আমার জামাইবাবু বেশিক্ষণ দাঁড়াতে চাইছে না, চল চল চল, এত ভিড়ের মধ্যে কিনতে হবে না, পরে এসে কিনবি। যা হয় ছেলেদের সাথে গেলে। যেখানে খুব সুন্দর সুন্দর ব্রেসলেট, কানের মালা খুব সুন্দর সুন্দর আমি এখান থেকে নিলাম, আমার মেয়ের জন্য নিলাম, আমি এই যে আমি হাতে নিয়ে নিলাম। তো আর এখানেও একটা বসেছে শান্তিনিকেতনের আর কি দোকান, এখানেও প্রচুর চুড়ি কানের, আর এত ভিড় মানে বেশিক্ষণ দাঁড়ানো আছে না, আর গরমও লাগছিল। এখানে চাদর, বেডশিট, তারপরে অল্প ঘুরে এদিকে ঘুরতে ঘুরতে রাত একটা বেজে গেছে, তখনও তো ভিড়, আর থাকতেও ভালো লাগছিল না। ওইদিকে ছেলেও আছে, আবার যদি উঠে যায় তাহলে তো কেউ রাখতে পারবে না, ওই জন্য একটু ঘুরে, আর মেয়ে বলেছিল মা আমার জন্য কিছু নিয়ে আসবে, ওই জন্য একটু ঘুরে ওর জন্য কয়েকটা জিনিস কিনে বাড়ি চলে যাব। আর ছেলের জন্য কিছু নেওয়া হয় না সেরকম, কারণ ওকে যতবার তুমি গাড়ি ঘোড়া যাই কিনে দেবে ও কোনোটা খেলে না, ও সব ছুঁড়ে ছুঁড়ে ফেলে দেয়। আর ওর প্রিয় খেলনা হচ্ছে হাতা, খুন্তি, চামচ, এগুলো ওর খেলনা, যেগুলো আমার রান্নার কাজে লাগবে, হাঁড়ি কড়াই সেগুলো ওর কাজে লাগে। অতএব ওর জন্য ওকে খেলনা কিনে দিয়ে কোনো লাভই নেই। আমরা এক মাঠের মেলা দেখে মানে আরেকটা মাঠে আসলাম, ওই মাঠে ওই যে তো সব জিনিস বসেছে, সব এই যে কানের, এখানেও তাই সবই কানের মালা, বাচ্চাদের খেলনার জিনিস এগুলো আর কি। মেলা হলে যা হয়, তাও একটুখানি ঘুরে নিয়ে দেখলাম। প্রচণ্ড গরম আর রাত্রিও হয়ে যাচ্ছে, আর ভালোও লাগছে না, ঘুম ঘুমও পাচ্ছিলো, ওই জন্য কোনো রকমে একটুখানি মেলা ঘুরে, আর জামাইবাবু যদি তাগাদা দিচ্ছিলো যে একটুখানি দাঁড়িয়ে থেকে দেখবো, সেটা আর হচ্ছে না ভালো মতন, আর প্রচণ্ডই ভিড়, ঠিক মতন দেখাও যাচ্ছে না। একটু একটু করে জিনিস নিয়ে একটু করে কেনাকাটি করে। তো মেন রাস্তা দিয়ে প্রচণ্ড ভিড়, ওই জন্য আমরা মেলার ভেতর দিক দিয়ে ভেতর দিক দিয়ে বেরিয়ে যাচ্ছি। রাত দেড়টা বাজে। তো বন্ধুরা, আমার এই ব্লগগুলো কেমন লাগছে অবশ্যই জানাবেন, আর আমার কাছের বন্ধু চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন অ্যান্ড শেয়ার করবেন। আর আমার ভিডিওগুলো কেমন লাগছে অবশ্যই জানাবেন, আর আমাকে সাপোর্ট করুন। আমার চ্যানেলটি একদমই নতুন, ওই জন্য আপনাদের সাপোর্টের খুব প্রয়োজন। টাটা বন্ধুরা, গুড নাইট।